মোদিজি উদ্বোধন করলে মন্দির, মমতা করলে মন্দির নয়।
দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ওকালতি করছেন, উল্টে পড়া ওকালতি করছেন, কালো কোটটাই পরা বাকি আছে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে যোগ দেওয়া বাকি আছে।
সন্ধ্যাবেলা বসে মাল খেয়েছেন সবাইকে নিয়ে, পার্টি দিল্লি থেকে টাকা পাঠিয়ে ফুর্তি করেছে।
যে আমার মদ খেতে হলে কি প্রেস থেকে টাকা, দিল্লি থেকে টাকা নেওয়া দরকার? মানে দাঁত কিড়মিড় করে মিথ্যে কথা বলা আর কি, হ্যাঁ, দাঁত কিড়মিড় করে মিথ্যে কথা বলা, এর জবাব দেওয়া আমার উচিত। এবার বক মরেছে আর ফকিরের কেরামতি বেড়েছে। উনি সেই ফকির যে বিজেপির যা উন্নতি হয়েছিল, যা দু হাজার উনিশ সালে যে বিজেপি অসাধারণ ফল করেছিল, সেটা একটি লোকের জন্য, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। কিন্তু নিজেকে ন্যাংটা বলছেন, নিজেকে ন্যাংটা বলছেন, উনি কারুকে ভয় করেন না। কেন ভয় করেন না? উনি নিজে ন্যাংটা। আর উনি গেছেন মন্দিরে গেছেন, খুব ভালো কথা, কিন্তু সস্ত্রীক মমতা ব্যানার্জির সাথে মাখামাখিটা করতে গেলেন কেন? ওই ছবি তুলতে গেলেন কেন? মাখামাখি করে আবার ছবি তুলতে গেলেন কেন?
আবারও দিলীপ ঘোষ বিতর্কে, কারণ তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যদি মন্দিরে স্থাপন করে সেটা মন্দির নয়, মোদি করলেই মন্দির। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, কথা বলবো। মমতা বন্দ্যোপাধ্যায় স্থাপন করলে সেটা মন্দির নয়, আর দিলীপ দিলীপ ঘোষ বলছেন মোদি করলে সেটা মন্দির।
দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ওকালতি করছেন, উল্টে পড়া ওকালতি করছেন, কালো কোটটাই পরা বাকি আছে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে যোগ দেওয়া বাকি আছে। এইটা দেখে আমি খুব আহ্লাদিত হচ্ছি, কারণ আমি যেটা বলেছিলাম, গতকালও বলেছি, পরশুও বলেছি, সেটা হচ্ছে যে দিলীপ ঘোষ তৃণমূলে চলেই গেছেন, শুধু আনুষ্ঠানিক ঘোষণাটাই বাকি আছে। আজকে দিলীপ ঘোষ এই এটা করে ওকালতিটা করে এই ব্যাপারটাকে পরিষ্কার করে দিলেন।
বলছে ন্যাংটার নেই বাটপাড়ের ভয়, আমি কিন্তু সবাইকে কার্যত আমার কোনো ভয় নেই, ন্যাংটা করে ছাড়ব।
উনি ঠিক এটা বুঝতে পারেননি, মানে লেখাপড়া কম তো, অতএব ওর মানে একটা প্রবাদ বাক্যের যে তাৎপর্য কি সেটা উনি ঠিক বুঝতে পারেননি। উনি তো নিজেকে ন্যাংটা বলছেন, নিজেকে ন্যাংটা বলছেন, উনি কারুকে ভয় করেন না। কেন ভয় করেন না? উনি নিজে ন্যাংটা। তা আমি বলেছি কিছু, আমরা বলেছি কিছু?
তিনি বলছেন আপনি দিনরাত মদ খেয়েছেন, দিল্লি থেকে টাকা এসেছে, কি করেছেন পার্টির জন্য?
এগুলো প্রলাপ, হ্যাঁ, এগুলো জবাব দেওয়া আমার পক্ষে আমার মর্যাদায় বাধে।
কেন আপনাকে টার্গেট করছে?
ভালো লাগছে না, আমি সত্যি কথা বলছি। যেমন আমাকে বহু লোক টার্গেট করে, আবার বহু লোক সমর্থনও করে, সেরকম তার মূল কারণ হচ্ছে যে আমি কাঁচা সত্যি কথা বলি, যেটা অনেকে হজম করতে পারে না।
এই যে ব্যক্তিগত পর্যায়ে আপনাকে আক্রমণ, মদ খেয়েছেন, বা দেশের সামনে বলছেন এই যে দিল্লি থেকে টাকা নিয়ে
না না, এটা এই এই দিল্লি থেকে আমার প্রথম প্রথম কথা হচ্ছে যে আমার মদ খেতে হলে কি প্রেস থেকে টাকা, দিল্লি থেকে টাকা নেওয়া দরকার? বস্তুত সে সময়ে যে কিভাবে আমরা টাকা তুলেছি, দু হাজার দুই সালে তো পার্টি এরকম ছিল না। দু হাজার দুই সালে আজকে সিপিএম এর বা কংগ্রেসের যা অবস্থা, সেই সময় পার্টিটা ওরকম ছিল। তার কারণ কি না, পশ্চিমবঙ্গের রাজনীতিতে তৃতীয় এবং চতুর্থ পার্টির কোনো জায়গা নেই। এখন এইসব তাৎপর্য দিলীপ ঘোষকে বোঝানো খুব কঠিন হচ্ছে, আমি চেষ্টাও করব। কিন্তু তখন বিজেপি তৃতীয় বা চতুর্থ পার্টি ছিল, তো স্বাভাবিকভাবেই তখন তার যে পরিস্থিতি যেটা ছিল সেটা একেবারে আলাদা। তখন দিল্লি থেকে আমাকে টাকা পাঠিয়ে যাবে, আমরা ঘুরে ঘুরে, না না সন্ধ্যা সন্ধ্যাবেলায় মদের আসর বসিয়েছি, মানে এই এই একটা কথা বলা, এটা হচ্ছে গিয়ে মানে দাঁত কিড়মিড় করে মিথ্যে কথা বলা আর কি।
সন্ধ্যেবেলায় মদের আসর বসে।
হ্যাঁ, দাঁত কিড়মিড় করে মিথ্যে কথা বলা, এর জবাব দেওয়া আমার উচিত এবার।
একই সাথে বলছে কি করেছেন, পঞ্চায়েত করতে পেরেছেন, কাউন্সিলর করতে পেরেছেন, দিলীপ ঘোষ মানেই বিজেপি, বিজেপি মানেই দিলীপ ঘোষ।
এগুলো হচ্ছে এমনি অনেক সময় বলে লোকের রাগের কথা, এগুলো রাগের কথা না, এগুলো হচ্ছে ফ্রাস্ট্রেশনের কথা। দিলীপ ঘোষ কতগুলো অর্থহীন মিথ্যে কথা, আত্মম্ভরিতা, এই সমস্ত এইসব কথার মধ্যে দিয়ে জাহির করছেন। এগুলো হচ্ছে অশিক্ষার ফল।
একই সাথে কুণাল ঘোষ বলছে সব থেকে সফলতম রাজ্য সভাপতি হচ্ছেন দিলীপ ঘোষ, তাকে কাউন্টার করতে পারছে না বিজেপির মুখপাত্ররা, খাপি খাচ্ছে।
কুণাল ঘোষ যদি কারুকে সার্টিফিকেট দেয়, বিজেপির কোনো প্রাক্তন সভাপতিকে বা নেতাকে যদি সার্টিফিকেট দেয়, তাহলে তার তাৎপর্য কি হবে সেটা আমি দর্শকদেরই বুঝে নিতে অনুরোধ করছি, আমার কিছু বলবার দরকার নেই।
একই সাথে আমি বলছি মন্দির, বিজেপি যে হিন্দুত্বের রাজনীতি করেছে সেই হিন্দুত্বের রাজনীতি নিয়ে কি করে মন্দিরে গেলে আপত্তি করছে এই মুহূর্তে দিলীপ ঘোষ বলছে, আমি বুঝতে পারছি না।
ওটা তো মন্দির নয়, ওটা জনসাধারণের ট্যাক্সের টাকায় একটা প্রাসাদ বানিয়েছেন মমতা ব্যানার্জি। তারপরে তার মধ্যে কিছু অন্য কুকীর্তি করেছেন। পুরী থেকে জগন্নাথের জন্য যে নিম কাঠ রাখা ছিল সেই নিম কাঠ চুরি করিয়ে এনে সেই সমস্ত তার মধ্যে করেছেন। এসব ওড়িশা সরকার সেসব ব্যাপারে তদন্তের নির্দেশ দিয়েছে, এসব ব্যাপারের মধ্যে আমি যাচ্ছি না। কিন্তু ওটা তো আমি মন্দির বলেই মানছি না। আর উনি গেছেন, মন্দিরে গেছেন, খুব ভালো কথা, কিন্তু সস্ত্রীক মমতা ব্যানার্জির সাথে মাখামাখিটা করতে গেলেন কেন? ওই ছবি তুলতে গেলেন কেন? মাখামাখি করে আবার ছবি তুলতে গেলেন কেন?
না, উনি বলছেন মমতা ব্যানার্জির পাশে বসা সবার সৌভাগ্য হয় না, মমতা ব্যানার্জির পাশে বসার জন্য যোগ্যতা লাগে কার্যত। সেটা আমি বসেছি, মমতা ব্যানার্জির পাশে বসতে পারছে না বলে এরা হিংসা করছে।
এটি তো ওকালতি।
যে বিজেপির প্রধান প্রতিপক্ষ মমতা ব্যানার্জি, তার পাশে বসাকে একটা খুব চরম মর্যাদা মনে করে, চরম কৃতিত্ব মনে করে, তার বিজেপির প্রতি কতটা সহানুভূতি আছে বা তার কতটা লয়্যালটি আছে সেটা আমি দর্শককে ভেবে দেখতে অনুরোধ করছি। ধরে নেওয়া যাক যে আমার আজকে আমি কোনোভাবে আমি শাহবাজ শরীফের পাশে বসবার একটা সুযোগ পেলাম, হ্যাঁ, তারপরে আমি খুব বগল বাজালাম, আমি পাকিস্তানের প্রধানমন্ত্রীর পাশে বসেছি, দেখেছো তোমরা পাচ্ছ না বলে আমি নিন্দে করছি। এটা তো সেই রকম ব্যাপার। আমার ঘোষিত শত্রু, শত্রু মানে রাজনৈতিক প্রতিপক্ষ, শত্রু তো বটেই, আমার ঘোষিত শত্রুর সাথে আমি মাখামাখি করলাম, আবার সেটাকে আমি আমার নিজের কৃতিত্ব বলে জাহির করলাম, এই জিনিসটা মূর্খতার পরিচয় আর কি।
একদম ঠিক। যে কজন জায়গা পায়, অর্থাৎ এরা বসতে পায়নি বলে আমাকে এরকম ভাবে আক্রমণ। মমতা ব্যানার্জি কজনের পাশে বসে?
মমতা ব্যানার্জি পাশে বসে কি না বসে এই প্রশ্নটা আমি যাচ্ছি না, সেটা তো আমি সে প্রশ্নটা আমি যাচ্ছি না।
কিন্তু অনেক তৃণমূল নেতাও পাশে বসতে পারে না।
আমি মমতা ব্যানার্জির পাশে অনেক বসেছি যখন আমার জোট ছিল। এখন যদি মমতা ব্যানার্জি আমাকে ডাকে তাহলে আমি প্রত্যাখ্যান করবো, আমি যাব না, প্রশ্ন নেই কোনো। কারণ মমতা ব্যানার্জির বর্তমান যে রাজনীতি করেন সেটাকে, সেই রাজনীতিটাকে আমি ঘৃণা করি, আমি যাব না। কিন্তু উনি তোর রাজনৈতিক প্রতিপক্ষের পাশে বসে সেটাকে একটা মহাকৃতিত্ব হিসেবে জাহির করছেন, এটা মানে কি, এটা খুব সংক্ষেপে বললে মূর্খতার পরিচয়। মূর্খতা ওর মানে বিদ্যাসাগর মশাই অনেকদিন আগে বলে গেছিলেন মূর্খের অশেষ দোষ।
বলছে আমি কিছুই চাইনি, আমার কি দরকার, আমাকে একটা জায়গায় যেখানে পার্টি পাঠিয়েছে সেখানে আমি নির্বাচনে লড়েছি, হেরেছি। এরা যদি যোগ্যতা থাকে এরা দেখাক, পার্টিকে দাঁড় করিয়ে। আমি যা পার্টিকে দাঁড় করিয়েছিলাম তার জায়গায় তো পার্টি নেমেছে, উঠেছে কোথায়?
উনি পার্টিকে দাঁড় করিয়েছিলেন। একজন সোশ্যাল মিডিয়া একজন লিখেছে, আমি লিখিনি, সোশ্যাল মিডিয়া একজন লিখেছে ঝড়ে বক মরেছে আর ফকিরের কেরামতি বেড়েছে। উনি সেই ফকির। যে বিজেপির যা উন্নতি হয়েছিল, যা দু হাজার উনিশ সালে যে বিজেপি অসাধারণ ফল করেছিল, সেটা একটি লোকের জন্য, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। পরবর্তীকালে দু হাজার চব্বিশের নির্বাচনে যে বিজেপির একটু অবনমন হয়েছে, সেটার জন্য দায়ী নরেন্দ্র দামোদর দাস মোদী। তার মধ্যে উনি তুললেন আর আরেকজন নামালো, এইরকম একটা অদ্ভুত মানে আউটল্যান্ডিশ দাবি করা, আবার বলছি মূর্খতার পরিচয়। আমার কথাটা বারবার বলতে খারাপ লাগছে, কিন্তু মূর্খতার পরিচয়।
আবার উনি বলেছেন ত্যাগী ভোগীর রাজনীতি আমাকে কি শেখাবে, যারা চারটে বিয়ে করেছে তারা আমাকে ত্যাগী আর ভোগী শেখাবে? দিনে একরকম নেতা, রাতে একরকম নেতা,
আমি আমি জানি না, আমি একটাই বিয়ে করেছি। আচ্ছা, দ্বিতীয় কথা হলো যে উনি ত্যাগী ভোগী তো বুঝলাম, কিন্তু উনি
ত্যাগী ভোগী।
বিয়ে করবেনই যদি, তাহলে এতদিন অপেক্ষা করতে গেলেন কেন? যৌবন থাকতে থাকতে বিয়ে করতেন। সেই বিয়েতে বিয়ে করলে পরে যে যে কারণে যৌবনে লোকে বিয়ে করে সেই কারণগুলো ওর চরিতার্থ হতো। এখন উনি কি করতে পারেন সেটা উনি ভালো বুঝবেন না, উনি বুঝবেন আর ওর স্ত্রী বুঝবেন, এই বিষয়ে আমার কিছু বলবার নেই।
আমার সব কাজ শেষ হয়ে গেছে।
না না, সব কাজ শেষ হয়নি, সব কাজ শেষ হয়ে গেছে তাহলে এত কথা বলছেন কেন?
হ্যাঁ, তারপর আমি বিয়ে করি, পুরো যৌবনটা পার্টির জন্য
সব কাজ শেষ হয়ে গেছে তা তো যৌবন পার্টির জন্য কিছুই দেননি। উনি তো পার্টিতে এসেছেন দু হাজার পনেরো সালে, তার আগে সঙ্গে ছিলেন, দুটো আলাদা জিনিস, পার্টি আর সংঘ এক জিনিস নয়। আচ্ছা, আর তাছাড়া উনি যেটা করেছেন সেটার মধ্যে বলতে গেলে বলতে হচ্ছে উনি পার্টিকে হাস্যাস্পদ করেছেন। একটা পার্টিকে সমর্থন করা খুব ভালো, পার্টির বিরুদ্ধাচরণ করা খারাপ, কিন্তু পার্টিকে হাস্যাস্পদ করার মতন খারাপ জিনিস নেই। উনি পার্টিকে হাস্যাস্পদ করেছেন। এই যে গরুর দুধে সোনা, তারপরে মেরে দেবো, পুঁতে দেবো, শুইয়ে দেবো, মমতাকে বারমুডা, বারমুডা কথাটা বোধহয় নতুন শিখলেন, মমতাকে বারমুডা পড়াতে হবে, এই সমস্ত কথা তো এগুলো তো কোনো মানে সে শিক্ষিত ছেড়ে দিলাম আর কি। এই কিন্তু এগুলো তো একটা রাজ্য সভাপতির পদের সাথে সামঞ্জস্যপূর্ণ কথা নয়।
আরো একটা আপনাকে কটাক্ষ করেছে যে বাংলাদেশের লোকেরা বলে আমার মাঠ ভরা ধান ছিল, পুকুর ছিল, মাছ ছিল, ছিল এইগুলো সব বলে, তো সেই রকমই আপনার নাকি অবস্থা।
আমি বাংলাদেশে প্রথম গেছি উনিশশো উননব্বই সালে। আমার পূর্বপুরুষরা বাংলাদেশের, কিন্তু বাংলাদেশের হিন্দুদের জন্য আমি একাত্মতা অনুভব করি, সেই জন্য বাংলাদেশের হিন্দুদের জন্য আমি অনেকদিন ধরে নানা রকম ভাবে সরকারের দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করছি এবং বাংলাদেশের হিন্দুদের উপর যে অত্যাচার হয় সেইটার প্রতি মানুষ, সেটার ব্যাপারে মানুষের চৈতন্য জাগ্রত করবার চেষ্টা করছি। এটা শুনে এগুলো কি অর্থহীন কথা বলছেন?
শুভেন্দু অধিকারীকেও নাম না করে কার্যত কটাক্ষ শুভেন্দু অধিকারীর দিকে ছুঁড়ে দিয়েছে।
এ তো হবেই, এ তো হবেই। যে একজন কবিতা লিখবার চেষ্টা করেছে, এই যে ধরো মমতা, এই যে কি এপাং
বলছে যখন দ্বার উদ্ঘাটনে আমি থাকলাম বলে দোষ, শুভেন্দু অধিকারী যখন প্রথম ভিত্তি স্থাপন হয় তখন যখন ছিল।
এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং, এই কবিতা একজন লিখলেন। লিখবার পরে সেই কবিতা সবাই বললো এ বাজে কবিতা। তখন উনি বললেন না, এ কি বাজে কবিতা, রবীন্দ্রনাথের চেয়ে ভালো কবিতা, রবীন্দ্রনাথের চেয়ে রবীন্দ্রনাথ কবিতা লিখতে জানতো, জানি আমি, এরকম কথা। মানে যেটা আজকে দিলীপ ঘোষ বলছেন, এটা ওই রকম একটা কথা যে রবীন্দ্রনাথ কবিতা লিখতে জানতো, কবিতা লিখেছি আমি, আমরা সবাই ড্যাং ড্যাং।
শুভেন্দু অধিকারীকে উনি বলছেন যখন মন্দিরের ভিত্তি স্থাপন হয় তখন তো শুভেন্দু অধিকারী তো তখন তৃণমূলেই ছিল, তো স্বাভাবিকভাবেই মমতা
শোনো, আর তুমি কথা বাড়িও না। এই লোকটার নিয়ে, লোকটাকে নিয়ে আমি এ করতে তৃণমূলে চলেই গেছি, মানে আনুষ্ঠানিকভাবে গেছে কিনা তো আর এখনো যায়নি, কিন্তু প্র্যাকটিক্যালি চলেই গেছে, খালি আনুষ্ঠানিক ঘোষণাটা বাকি আছে।
চলে গেছে বিদেশে।
তবে আমি কি বলবো আর।
বলছি কুণাল ঘোষ বিদেশে গেছেন, তিনি বলছেন আমি দুটো কুসুম সুরক্ষিত থাক সেজন্য আমি বিদেশে চলে যাচ্ছি এখানের ভয়ে, কার্যত আমি সেকুলার হিন্দু সেজন্য আমি দেশ ছাড়লাম।
কুণাল ঘোষের এক, কুণাল ঘোষ লন্ডন গেছেন, তার আগে কুণাল ঘোষের যিনি মনিব তিনি অক্সফোর্ড গেছেন, গিয়ে লোক হাসিয়েছেন। কুণাল ঘোষ আশা করি লোক হাসাবেন না, কারণ উনি তো ফুর্তি করতে গেছেন, সরকারি টাকায় ফুর্তি ফুর্তি করতে গেছেন। তো গিয়ে মানে কুণাল ঘোষের লন্ডন যাওয়া এটা কোনো ব্যাপার, এটা নিয়ে আমি কোনো মন্তব্য করতেই রাজি নই।
যে আদালত তার বিরুদ্ধে আদালত রুল জারি করেছে, তারপরেই তিনি বিদেশ চলে গেলেন, দেশ ছাড়লেন কার্যত।
তুমি শ্যামবাজার
আমি বলছি আদালত রুল জারি করেছে, তাকে নোটিশ দেওয়া হবে, সেই ভয়েই কি কুণাল ঘোষ তারা তড়ি ঘড়ি দেশ ছাড়লেন?
না না শোনো, এটা নিয়ে আমি কোনো, এটা মানে এত অকিঞ্চিতকর ব্যাপার, এবং লোকটা এত অকিঞ্চিতকর, লোকটা এত দু নম্বর যে এ নিয়ে কোনো মানে কোনো মন্তব্য করারই কোনো মানে হয় না।